বাংলার দক্ষিণ পূর্ব কোণে এক অদ্ভুত সৌন্দর্য আর শক্তির সমন্বয়ে দাঁড়িয়ে আছে এক শহর, চট্টগ্রাম। যেন পাহাড় আর সাগরের মাঝে গড়ে উঠেছে এক জীবন্ত কাব্য, এক অতল সম্ভাবনার গল্প। চট্টগ্রামের প্রকৃতি নিজেই এক চিত্রকর্ম। পাহাড়ের বুক ছিঁড়ে চলছে আঁকাবাঁকা পথ, পায়ে হেঁটে নামলে শোনা যায় ঝর্ণার সুর। সবুজের এই রাজ্য শুধু দৃষ্টিসুখ নয়, প্রাণের প্রশান্তি। পতেঙ্গা সৈকত, কর্ণফুলী নদীর মোহনা, বন্দরে নোঙ্গর করা বিশাল জাহাজ। এখানে কর্ণফুলী নদী এসে মিশেছে বঙ্গোপসাগরে, আর সেই মোহনার কিনারেই গড়ে উঠেছে বাংলাদেশের প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর, যেখানে প্রতিদিন ব্যস্ত থাকে জাহাজ, কন্টেইনার আর মানুষের স্বপ্ন। পাহাড়তলি, বাটালি হিল, প্রাচীন স্থাপত্য, মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ। চট্টগ্রামের ইতিহাস গৌরবময়। মুক্তিযুদ্ধের বীরগাথা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্মৃতি, সবকিছুই গাঁথা আছে এই মাটির গভীরে। প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে এক সাহসী অতীত। বৌদ্ধবিহার, মসজিদ, মন্দির, গির্জা, পাহাড়ি জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী উৎসব। চট্টগ্রাম শুধু একটি শহর নয়, এটি একটি সভ্যতার সংমিশ্রণ। এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান সবাই মিলেমিশে গড়ে তুলেছে এক অনন্য সংস্কৃতির মেলবন্ধন। পাহাড়ি জাতিগোষ্ঠীর ঐতিহ্য যোগ করেছে আলাদা মাত্রা। Chattogram E P Z, Karnaphuli tunnel, corporate office, শিক্ষা প্রতিষ্ঠান শুধু ইতিহাস নয়, চট্টগ্রাম আজকের বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার এক অনবদ্য শক্তি। শিল্প, প্রযুক্তি, স্টার্ট আপ, উচ্চশিক্ষা সবকিছু বিকাশেই এই শহরের ছাপ স্পষ্ট। এটাই বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। এখানে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন সম্ভাবনা। সূর্যাস্ত, শহরের আলোকিত রাস্তা, মানুষের হাসি মুখ। চট্টগ্রাম একটি শহর, একটি জীবনধারা। এখানে আছে ইতিহাসের গৌরব, প্রকৃতি প্রকৃতির স্নেহ আর ভবিষ্যতের দিশা। এটি শুধু মানচিত্রের একটি বিন্দু নয়, এটি আমাদের গর্ব, আমাদের পরিচয়।